আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। আবারও হাজির হয়েছি আপনাদের আশিক ভাই নতুন একটা টপিক নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গার্মেন্টসে কেন কাজ নাই এবং নিয়োগ নাই, এবং অসংখ্য গার্মেন্টস বাংলাদেশে বড় বড় ইপিজেড এলাকায় অসংখ্য গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে এবং অসংখ্য শ্রমিক বেকার হয়ে যাচ্ছে। এখন আমরা দেখেন নেট ঘাটলে দেখতে পারি বাংলাদেশের বিভিন্ন জায়গায় শ্রমিক আন্দোলন, গার্মেন্টসে ঠিক মতন বেতন দিচ্ছে না, গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, অসংখ্য মানুষ বেকার হয়ে যাচ্ছে। এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব যে কেন গার্মেন্টসের এই সমস্যাগুলো হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটা দেখবেন এবং কোনো স্কিপ করবেন না। প্রথমত আমরা সবাই জানি যে গার্মেন্টসের নিয়োগ নাই, নিয়োগ নাই এই জন্যই প্রত্যেকটা গার্মেন্টসেই অর্ডার নাই, কাজ নাই কারণেই কিন্তু নিয়োগ নেই। তো নিয়োগের কথা তো আমরা জানি, কারণ কাজ না থাকলে নিয়োগ হবে না। কাজটা কেন নাই? গার্মেন্টস বর্তমানে একটা দুর্যোগ সময় কাটাচ্ছে বাংলাদেশ প্রেক্ষাপটে। এক নাম্বার হলো গার্মেন্টস আগে শুধু বাংলাদেশ, শ্রীলঙ্কা এই ধরনের দুই একটা কান্ট্রিতে গার্মেন্টস শিল্প ছিল। এখন বিশ্বের ইউরোপ এবং এশিয়া, ইউনাইটেড আরব আমিরাত সব জায়গায় গার্মেন্টস শিল্পটা কিন্তু ব্যাপকভাবে ছড়িয়ে যাচ্ছে। তো এই গার্মেন্টস শিল্পটা কানাডা বলেন, সার্বিয়া বলেন, ইউরোপের দেশগুলোতে বলেন, এবং আমরা সবাই জানি জর্ডান, মরিশাস, ঠিক আছে, এইদিকে আপনার কিরগিজস্তান, কাজাকিস্তান, উজবেকিস্তান, সমস্ত দেশে, শ্রীলঙ্কা এবং চাইনারা পর্যন্ত গার্মেন্টস শিল্প গড়ে তুলেছে। এই কারণে বাংলাদেশে যে ধরনের বড় বড় বায়ার ছিল, যেমন আপনার এসলিভার, কেআইবি এবং এ ধরনের অসংখ্য বায়ার ওই দেশে মুভ করছে, বাংলাদেশের অর্ডার কমে গেছে। দ্বিতীয় কারণ হচ্ছে বাংলাদেশের অবস্থা বর্তমানে নাজুক অবস্থা। কারণ জানেন আমাদের বাংলাদেশে বর্তমানে প্রেক্ষাপটে বিভিন্ন সময়ে বিভিন্ন আন্দোলন, বিভিন্ন রাজনীতি শুনিয়া বাংলাদেশের ভিতরে অনেক সমস্যা হয়ে আছে। তো এই জন্য ভাইয়ারা নতুন অর্ডার দিচ্ছে না। এখন দেখেন, এক্সাম্পল স্বরূপ আপনি যদি একটা এলাকাত কোনো ইনভেস্ট করেন মোটা অঙ্কের, ওই এলাকার যদি অবস্থা ভালো না থাকে, ওই এলাকার দাঙ্গা হাঙ্গামা লেগে থাকে, তখন কিন্তু ওই এলাকাতে আপনি অবশ্যই ইনভেস্ট করবেন না, কারণ আপনার ইনভেস্টটা নষ্ট হয়ে যাবার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, এইসব কিছু কারণে কাজ নেই। তবে যারা নতুন করে কাজ শিখতেছেন, হয়তোবা চাকরি পাচ্ছেন না, তারা ধৈর্য হারা হবেন না। অবশ্যই আমাদের দেশে শিল্প আরো ভালো হবে, একটু সময়ের প্রয়োজন। তো আপনারা এই পর্যন্ত একটু ধৈর্য ধরেন এবং দয়া করে কোনো ফ্যাক্টরিতে আপনারা আন্দোলন করবেন না, কোনো জায়গায় আপনারা মিটিং মিছিল করবেন না, কারণ এইগুলা ইন্টারনেটের মাধ্যমে বহির্বিশ্বে বিভিন্ন বাইরে বিভিন্ন কান্ট্রিতে দেখার পরে এই দেশের অবস্থা খারাপ ধরে নিয়ে তারা কিন্তু অন্য অন্য দেশে কাজ নিয়ে চলে যাচ্ছে। তো বন্ধুরা, হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমরা আশা করি আমাদের দেশ আগের মতো আবার ঠিক হয়ে যাবে, আমরা স্বাভাবিক অবস্থায় ফিরে আসব। তো এ পর্যন্তই, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং একটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আশা করি বন্ধুরা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।